আমাকে মাফ করে দিও ফারহান, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি তোমার সাথে, যার ফল এখন পাচ্ছি। কাউকে ঠকিয়ে কেউ ভালো থাকতে পারে না, আমি বুঝতে পেরেছি। মাপ চাওয়ার মতো কিছু হয়নি। ভালোবাসার মানুষের জন্য কখনো খারাপ চাইতে নেই। আমিও তোমার খারাপ চাই না। সবসময় আল্লাহকে বলেছি, তুমি যেমন থাকো, যেখানে থাকো, যেন ভালো থাকো। আমার কপালে যা ছিল তাই হয়েছে, তোমাকে দোষারোপ করি না। আমার ভাগ্যে তুমি ছিলে না, তাই তোমাকে পাইনি। তোমার চোখের পানির এক একটা ফোঁটার মূল্য এতটা বাজেভাবে চুকাতে হবে আমি ভাবিনি। নিজের কপাল নিজে খারাপ করেছি, তোমাকে ঠকিয়েছি। তোমাকে কাঁদানোর ফলে আল্লাহ আমাকে এখন কাঁদাচ্ছেন। তোমার স্মৃতি আমাকে সুস্থ হতে দিচ্ছে না। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই তাহমিনা। ভালোবাসার মানুষের উপর অভিযোগ করে কী লাভ বলো? আমার মতো বাউন্ডুলে ছেলের সাথে কোনো বাবা তার মেয়েকে কেন বিয়ে দেবে? তুমি আমাকে ছেড়ে সঠিক কাজ করেছ, আমার সাথে এমনটাই হওয়া উচিত ছিল। সব দোষ নিজের ঘাড়ে কেন নিচ্ছ? তোমার কোনো দোষ ছিল না। আমি তোমার সাথে বেইমানি করেছি, যার ফলে প্রতিনিয়ত ধুকে ধুকে মরছি। আমাকে মাফ করে দাও। তবে আমি নিরুপায় ছিলাম, বাবা জোর করে বিয়েতে রাজি করিয়েছে আমাকে। আমি তোমাকে ঠকাতে চাইনি। যেখানে আমি তোমার উপর থেকে সব অভিযোগ সরিয়ে নিচ্ছি, সেখানে তুমি নিজ থেকে কেন নিজেকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাচ্ছ? তুমি এত ভালো কেন বলো তো? আমি এত কিছু করার পরেও তুমি আমাকে মাফ করে দিয়েছ। আমার উপর কোনো অভিযোগ অভিমান রাখোনি। এত ভালো হয়েছি বলেই বোধহয় আমাকে ছেড়ে চলে গেছো। পুরনো কথা তুলো না প্লিজ। আমি নিজের কাজের জন্য তোমার কাছে লজ্জিত। ঠিক আছে, না তুললাম। এখন বলো কেমন আছো? তোমার হাজব্যান্ডের কি খবর? যেমন থাকার কথা তেমনই আছে। তুমি কি সুখে নিতে আমি না? আমাকে ছেড়ে গিয়েছিলে একটু সুখের জন্য, সে সুখ কুড়াতে পারোনি? টাকা পয়সা থাকলে যে সুখ কুড়ানো যায়, এই ধারণা আমার বহু আগে বদলে গেছে। সুদর্শন সুপুরুষের থেকে দায়িত্ববান পুরুষ হাজার গুণ ভালো। তুমি ভুল বললে একটা কথা। এখন টাকা পয়সা থাকলে সুখ কেনা যায়। আমার যদি তখন টাকা থাকতো তোমাকে হারাতাম না। আমার স্বামী টাকা পয়সার আকাল নেই, তাহলে আমি সুখী হতে পারলাম না কেন? সুখ হলো কপালের লিখন। আল্লাহ তোমাকে না দিলে তুমি চাইলে তাকে তুমি হাসিল করতে পারবে না। তোমাকে ছাড়া আমার অনেক কষ্ট হয়েছিল জানো। তুমি একটুও খোঁজ নাওনি। তোমার বিয়ের কথা শুনিয়ে ঘটঘট পায়ে চলে গেলে। একবার পেছনে ফিরে তাকালে দেখতে পেতে তোমার জন্য আমি কাঁদছি। আমি ভেবেছিলাম তুমি তাকাবে, কিন্তু তুমি তাকালে না। নিজেকে শেষ করে দিতে ইচ্ছে হচ্ছিল। আমি সহ্য করতে পারছিলাম না তোমার বিচ্ছেদ। মনে হচ্ছিল একটা বুলেট এসে হার্ট ছিদ্র করে দিয়ে গেছে আমার। ভাঙা হার্ট নিয়ে বেঁচে থাকা যায় না। পুরনো কথার তুলনা আমার নিজেকে অপরাধী মনে হয়। নিজেকে শেষ করে দেওয়ার ইচ্ছে জাগে। চার বছরের সম্পর্ক ভেঙে দিতে তোমার একটুও সময় লাগেনি। আমার থেকে ভালো ছেলের বিয়ের প্রস্তাব পেয়ে তুমি রাজি হয়ে গেলে। বুকটা কাঁপল না নিজের ভালোবাসার মানুষের সাথে বেমানি করতে? তখন আমার বাবা ভেবেছিল আমার স্বামীর অনেক টাকা পয়সা, তাকে বিয়ে করলে আমি অনেক সুখে থাকবো। তোমাকে বিয়ে করলে জীবনে সুখ পাবো না, তাই আমাকে বাধ্য করলো বিয়ে করতে। আল্লাহর কি লীলা খেলা দেখো, আমি না পারলাম সুখী হতে, না পেলাম ভালোবাসা। আমার স্বামীর কোনো কিছুর অভাব নেই, তবু আমার তাকে ভালো লাগে না। তোমাকে নিয়ে বাঁচতে ইচ্ছে করে। <laughs> তুমি ঠিকই বলেছ, আমার চোখের পানির দাম তোমাকে দিতে হচ্ছে। কাউকে কাঁদিয়ে কেউ ভালো থাকতে পারে না। কারো চোখের পানি ঝরালে সে পানি অবশ্যই অভিশাপ হয়ে ফিরে আসে।
তাহমিনা উত্তর দিল না। শূন্য দৃষ্টিতে ঘড়ির দিকে তাকিয়ে রইল। ঘড়ির টিকটিক শব্দ তার মাথায় বাড়ি খাচ্ছে। আজ উঠি তাহমিনা, আজ থাকতে পারবো না। খাবার খেয়ে যাও। আমার ক্ষুধা লাগে না, আসি। কাল আসবে না? জানি না। ফারহান চলে গেল। তাহমিনা ছলো ছলো চোখে সেদিকে তাকিয়ে রইল। দরজার সামনে দাঁড়িয়ে স্বপন তালুকদার ডাকলেন, বৌমা। জি বাবা। কার সাথে কথা বললে? আমার এক ফ্রেন্ড এসেছিল, আপনি দেখেননি? তোমার কোন ফ্রেন্ড? আমার খুব কাছের একটা ফ্রেন্ড। আমি কেন দেখলাম না? আপনি এতক্ষণ রুমে ছিলেন, রুম থেকে বের হলে দেখতেন। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম আবার আসবে কিনা, কিন্তু ও কি উত্তর দিয়েছিল জানেন বাবা? কি বলে জানি না। ও না জানলে কে জানবে বলুন? আপনার ছেলেকে বললে কিছু বিশ্বাস করে না। সামির বলা আমার মনের ভুল। আমি একা থাকতে থাকতে নাকি পাগল হয়ে গেছি। একা একা কাল্পনিক অস্তিত্বের সাথে কথা বলি। এটা কোনো কথা বলুন? আমিও তো তোমাকে একা একা কথা বলতে দেখলাম, তোমার সাথে কেউ ছিল না। ছিল বাবা, ফারহান আমার সাথে ছিল, এই জায়গায় বসেছিল, আমার সাথে কত কথা বলল। আপনি আমার কথা বিশ্বাস করছেন না, কেউ আমার কথা বিশ্বাস করে না। ফারহান এসেছিল, আমার সামনে বসেছিল। তাহমিনা বিটবিট করে কথা বলতে বলতে ভেতরে চলে গেল। স্বপন তালুকদার জোরে দীর্ঘশ্বাস ছাড়লেন। একমাত্র ছেলের বউয়ের এমন আচরণ তাকে খুব ভাবাচ্ছে। সামির অফিস থেকে এসে ফ্রেশ হয়ে বাবার কাছে গেল। কি করছো বাবা? দেখতে পাচ্ছিস পেপার পড়ছি। সকালের পুরনো খবর কি পড়ো? সময় কাটানোর জন্য এটাই উপায়। মা থাকলে তোমার সময় এমনিই ভালো কাটত। নাতি নাতনি থাকলে তোর মায়ের অভাবটা থাকতো না। হেসে খেলে কিভাবে দিন কাটতো বুঝতেই পারতাম না। সামির চুপ করে রইল, উত্তর দিল না। বৌমা কি করে? ঘুমাচ্ছে। তুই ওকে ডাক্তার দেখাচ্ছিস তো নিয়মিত? হ্যাঁ বাবা, আজকেও ঘন্টাখানিক সোফায় বসে একা একা কথা বলেছে। আমি যখন জিজ্ঞেস করলাম কার সাথে কথা বলো, সোফা দেখিয়ে বলল ফারহান এসেছিল। আমি বলি কি, বৌমাকে নিয়ে দেশের বাড়ি গিয়ে ডাক্তার দেখিয়ে আয়। ঢাকার নামি দামি সাইকিয়াট্রিস্টের মধ্যে একজন ডাক্তার ফজলে করিম, তার অধীনে আছে তাহমিনা। নিয়মিত চেক আপ করাচ্ছি। প্রথম প্রথম ভেবেছিলাম ও একা থাকতে থাকতে এমন হয়েছে, কিন্তু আমার ধারণা ভুল। তাহমিনা সাইকোসিস আক্রান্ত। এর জন্য চোখের সামনে গায়েবী জিনিসপত্র দেখে, কল্পনার জগতের সাথে বাস্তবকে মিলিয়ে ফেলে। ও মনে করে ফারহান ওর সাথে আছে, ওর সাথে কথা বলে, কিন্তু বাস্তবে ফারহানের কোনো অস্তিত্ব নেই। মাঝে মাঝে তাহমিনা নিজের মধ্যে থাকে না, আক্রমণাত্মক আচরণ করে, আমাকে সহ্য করতে পারে না। ডাক্তার বলেছে নিয়মিত ঔষধ থেরাপি দিলে তাহমিনা ভালো হয়ে যাবে। ফারহানকে বৌমা বলেছিল ওর খুব কাছের ফ্রেন্ড, কিন্তু আমার মনে হলো অন্য কেউ, ওর প্রেমিক। আমাদের বিয়ের আগে ফারহানের সাথে তাহমিনার চার বছরের সম্পর্ক ছিল।
আমি এমন কিছুই ভেবেছিলাম। তবে সত্যি কথা কি জানো বাবা? কি? সামির কিছু বলার আগে পাশের রুম থেকে তাহমিনার চিৎকারের আওয়াজ পাওয়া গেল। স্বপন তালুকদার সামির দ্রুত সেই রুমের দিকে গেল। ফারহান, ফারহান, কোথায় তুমি? আমার সাথে দেখা না করে চলে গেলে কেন? তাহমিনা, কি হয়েছে? ফারহান এসেছিল, আমাকে বলল নিয়ে যাবে, কিন্তু নিল না, এমনকি বসলোও না। ফারহান আসেনি। না, ও এসেছে, আমার মাথায় ঘুমের মধ্যে হাত বুলিয়ে দিয়েছে। মৃত মানুষ কি করে আসবে? তুমি মিথ্যা কথা কেন বলছো? বিশ্বাস করো, ফারহান মারা গেছে। না, আমার ফারহান মারা যায়নি, ও একটু আগে আমার কাছে এসেছিল, তুমি বিশ্বাস করো। বোমা, শান্ত হও। দেখুন না বাবা, সামির কি বলে, ফারহান নাকি মারা গেছে। একটু আগে আমার বালিশের পাশে বসেছিল, জ্যান্ত মানুষটাকে মৃত বানিয়ে দিল। হ্যাঁ, সামির মিথ্যে বলছে, তুমি ঠিক বলেছ, ফারহান এসেছিল। তা এখন কোথায় গেল? হাওয়া হয়ে গেছে। মানুষ হাওয়া হতে পারে? ফারহান পারে। সামির আহত চোখে তাহমিনের দিকে তাকিয়ে আছে। তপন তালুকদার ছেলের কাঁধে হাত রেখে বলল, ফারহান কি সত্যি মারা গেছে? হ্যাঁ বাবা, আমাদের বিয়ের দুই মাস পরেই মারা গেছে। তুই যত তাড়াতাড়ি পারিস বৌমাকে নিয়ে বাইরে চলে যা। ডাক্তার দেখানোর পাশাপাশি ওকে নিয়ে ঘুরেও আয়, ওর মন ভালো হবে। ওর মানসিক সমস্যা দিন দিন বাড়ছে, কমার লক্ষণ তো দেখছি না। সামির উত্তর দিল না। স্বপন তালুকদার একবার তাহমিনের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস টেনে নিজের রুমে পা বাড়ালো। ফারহান কোথায় গেল? ফারহান চলে গেছে। আমাকে না বলে চলে গেল? হুম, আবার এলে বকে দিও। আজ দুপুরে এসেছিল, আমার সাথে কত কথা বলল। আমি ওর কাছে মাপ চাইলাম, ও বলল ভালোবাসার মানুষের উপর অভিযোগ করতে নেই। ও কোনো অভিযোগ করেনি, তাই আমি যেন আর মাপ না চাই। ওর জন্য নিজ হাতে রান্না করেছিলাম, তাও খেয়ে গেল না। সামির ড্রয়ার থেকে ঘুমের ঔষধের পাতা বের করল। পানি আর ঔষধ তাহমিনের দিকে বাড়িয়ে দিয়ে বলল, লক্ষ্মী মেয়ের মতো এটা খেয়ে নাও। এটা খেলে কি ফারহান আসবে? নিশ্চয়ই আসবে। তাহলে খাবো। চুপচাপ বসে ওষুধ খেয়ে নিল। কিছু সময়ের মধ্যে সামিরের কাঁধে মাথা রেখে তাহমিনা ঘুমিয়ে গেল। সামির তাহমিনাকে শুইয়ে দিল। তার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, আমাকে মাফ করে দিও তাহমিনা, তোমাকে আমার প্রথম দেখায় ভীষণ পছন্দ হয়েছিল। তোমাকে ছাড়া মনে হয়েছিল মরে যাব, তাই তোমাকে পাওয়ার জন্য বহু কিছু করেছি। তোমার ফারহান থেকে তোমাকে চল ছাতুরি করে সরিয়ে নিজের করতে চেয়েছিলাম, তার পারলাম না। তোমাকে বিয়ে করার পরেও তোমাকে পেলাম না। ফারহান মরে গিয়েও তোমাকে তার সাথে বেঁধে রেখেছে, তার স্মৃতি নিয়ে বেঁচে আছো। কিন্তু আমি আমি সব পেয়েও নিঃস্ব। আমার সবচেয়ে বড় আফসোস, তুমি আমার থেকেও আমার নেই। না তোমাকে পেলাম, না তোমাকে নিজের করে রাখতে পারলাম। তোমাদের দুজনের প্রতি যে অন্যায় আমি করেছি, আল্লাহ তার শাস্তি দিচ্ছে। সামিরের চোখ দুটো জলে ভিজে গেল। কাউকে ঠকিয়ে কেউ জিতে না, এক সময় না এক সময় তার ফল ভোগ করতেই হয়।
আজ প্রায় চার বছর পর প্রবাস থেকে নিজের বাড়িতে ফিরেছে সাদিক। হাতে তেমন কোনো ব্যাগেজও নেই, কাঁধে ছোট্ট একটা ব্যাগ। সাদিকের মা সেলিনা বেগম সাদিককে এভাবে দেখে অবাক গলায় বললেন, এ কি সাদিক, হঠাৎ তুই কিছু না জানিয়ে চলে এলি যে? সাদিকের হাসি মুখটা মুহূর্তে চুপসে গেল। মায়ের কাছ থেকে এমন ব্যবহার আশা করেনি সে। সাদিক জোর করে হাসার চেষ্টা করে বলল, ভেতর আসতে দাও মা, আমি খুব ক্লান্ত। সেলিনা বেগম মুখ কালো করে দরজা থেকে সরে দাঁড়ালেন। সাদিক ভেতরে ঢুকে কাঁধের ব্যাগটা সোফায় রেখে ক্লান্ত শরীরটা ছেড়ে বসে পড়ল। সেলিনা বেগম মুখ কুঁচকে দাঁড়িয়ে আছে। আসবি তা তো একবার বললিও না। আমাদের এভাবে না জানিয়ে আসার মানে কি সাদিক? আমরা কি তোর কাছে সোনার গয়না আবদার করতাম? সাদিক অবাক গলায় বলল, এসব তুমি কি বলছো মা? আমার নিজের বাড়িতে আসার আগে আমাকে জানিয়ে আসতে হবে কেন? আমি কি এমনি এমনি আসতে পারি না? সেলিনা বেগম একটু নরম হলেন, গলার তেজ কিছুটা নরম করে বললেন, তা পারবি না কেন? হুট করে চলে এসেছিস তাই অবাক হয়েছে। আমাকে একটু পানি দেবে মা? গলাটা একদম শুকিয়ে গেছে। তুই বস, আমি পানি নিয়ে আসছি। সেলিনা বেগম যেতে সাদিক নিজের সারা মুখে হাত বোলালো। সেলিনা বেগমের ব্যবহার তার কেমন যেন লাগছে। তার মা তাকে দেখে খুশি হননি। সাদিক তা মেনে নিতে পারছে না। নাকি সে খালি হাতে এসেছে বলে এত অবহেলা। চিন্তায় পড়ে গেল সাদিক। সেলিনা বেগম শুধু এক গ্লাস পানি দিলেন সাদিককে। সাদিক চুপচাপ পানিটা খেয়ে বলল, বাসার সবাই কোথায় মা? কাউকে দেখছি না যে? সেলিনা বেগম আমতা আমতা করে বলল, শাফিকের জন্য মেয়ে দেখতে গেছে সবাই। সাদিক আরেকবার ভেতর ভেতর চমকে উঠল। শাফিক বিয়ে করছে? কই আমাকে তো কিছু বললে না। সেলিনা বেগম স্বাভাবিক হওয়ার চেষ্টা করে বলল, বিয়ে তো করে ফেলেনি, শুধু মেয়ে দেখছি। পছন্দ হলো তোকে জানাতাম, আগে থেকে জানিয়ে বা কি হবে, তাই আর তোকে কিছু বলিনি। সাদিকের কাছে সব কিছু কেমন যেন অপরিচিত লাগছে। তার ছোট ভাইয়ের বিয়ের জন্য মেয়ে দেখা হচ্ছে, অথচ সে কিছুই জানে না। সাদিক তার স্ত্রী কোথায় জানতে চেয়ে বলল, মীরা কোথায় মা? মীরাও সাথে গেছে, তুই যা রুমে যা, ফ্রেশ হয়ে নে। আজ তো বাসায় তেমন কিছু রান্না করিনি, তোকে হালকা কিছু বানিয়ে দিচ্ছি। সেলিনা বেগমের কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে। সাদিক সব লক্ষ্য করলেও কিছু বলল না। সেলিনা বেগম একটু আমতা আমতা করে বলল, তোর লাগেজ কোথায়? সাথে করে কি আমাদের জন্য কিছু আনিসনি? সাদিক হালকা করে হেসে বলল, আসলে মা হঠাৎ করে আসা হয়েছে তো, তাই কিছু আনতে পারিনি। সাদিককে নিজের কথা শেষ করতে দিলেন না সেলিনা বেগম। রাগী গলায় বললেন, কি এমন তাড়া ছিল তোর? আমার কথা না হয় বাদই দিলাম, ছোট ভাই বোনদের জন্য তো কিছু নিয়ে আসতে পারতি। বিদেশে থেকে ফকিরের মতো খালি হাতে চলে এসেছিস, আত্মীয় স্বজন শুনলে হাসাহাসি করবে। সাদিক মাথা নিচু করে ফেলল। বুকের ভেতর যেন কষ্টের ঢেউ বয়ে যাচ্ছে। এ যাবৎ যত ইনকাম করেছে সব কিছু সেলিনা বেগমকে দিয়েছে সে। কোনোদিন কিছু নিয়ে প্রশ্ন করেনি। আজ সামান্য কিছু জিনিস নিয়ে না আসায় সেলিনা বেগম তার সাথে এমন ব্যবহার করছে। সাদিকের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যাচ্ছে। সাদিক নিজের সাথে আনা ব্যাগটা নিয়ে রুমে চলে গেল। লম্বা জার্নি করে সে ক্লান্ত হয়ে গেছে, তার উপর তার মনের অবস্থাও ভালো নেই। সন্ধ্যায় বাইরের চেঁচামেচি শুনে ঘুম ভাঙল সাদিকের। বাইরে এসে দেখল তার স্ত্রী পরিবারের সবাই চা নাস্তা করছে, অথচ সে আজ সকাল থেকে না খেয়ে আছে। কেউ একবারও তাকে ডাকার প্রয়োজন মনে করল না। মীরা! মীরা চমকে উঠল সাদিকের ডাকে।
চায়ের কাপটা রেখে সাদিকের কাছে গিয়ে বলল, আরে উঠে গেছো তুমি? ঘুমিয়েছিলে তাই আর ডাকিনি। সাদিক সবার দিকে একবার চোখ বোলালো। ড্রয়িং রুমে তার ছোট ভাই শাফিক, বোন নিতু আর মা সেলিনা বেগম বসে টুকটাক গল্প করছে। সাদিক মীরাকে বলল, আমার জন্য কিছু খাবার নিয়ে এসো, আমি ওখানে গিয়ে বসছি। সাদিক ড্রয়িং রুমে গিয়ে শাফিকের পাশে বসল। কিরে, কেমন আছিস তোরা? আমাকে দেখো না দেখার ভান করছিস কেন? শাফিক বিরক্ত গলায় বলল, তাহলে কি করব? তুমি হুট করে বিদেশ থেকে চলে এসেছো, তাও আবার খালি হাতে। আমাদের জন্য তো কিছুই আনলে না। আনেনি তো কি হয়েছে? আমি তো চিন্তা করেছি এখন দেশেই থাকবো, তাই বিদেশি জিনিস ব্যবহার করার অভ্যেস বদলে ফেল। তোদের কি লাগবে আমাকে বল, আমি এখান থেকে কিনে দেব। সাদিকের কথায় সবাই আঁতকে উঠল। সেলিনা বেগম ভয়ার্ত গলায় বললেন, এখানে থাকবি মানে? তুই কি আর বিদেশ যাবি না? না মা, আজ যাবো না। অনেক বছর তো থাকলাম, এবার ভাবছি দেশে কিছু করব। দেশে কিছু করবি বলতে কি বোঝাতে চাইছিস? দেখ সাদিক, এসব পাগলামির কোনো মানে হয় না। এসেছিস থাক কিছুদিন, তারপর ভালো ভালো ফিরে যা। এখানে বসে থাকলে সংসার চলবে কি করে? তোর ছোট বোনের এখনো বিয়ে দেওয়া বাকি, ছোট ভাইয়ের কোনো ব্যবস্থাও হলো না, আর তুই এখন এসব বাজে বাজে কথা বলছিস। সাদিক শান্ত চোখে তাকিয়ে আছে সবার দিকে। সবার চোখে মুখে আতঙ্ক। মীরা টেবিলে খাবার দিচ্ছে। সাদিকের সব কথা শুনেছে সে। সাদিকের বিদেশ যাবে না শুনে সে খুশি হয়েছে। মা, এত চিন্তা করছো কেন? আমি যখন দেশে ছিলাম তখন কি আমরা না খেয়েছিলাম? তাহলে এখন এভাবে কথা বলছো কেন? আর আমি ক বছরে তোমার অ্যাকাউন্টে যথেষ্ট টাকা জমিয়েছি। নিতুর বিয়ে দিতে অসুবিধা হওয়ার কথা না। আর শাফিক এত বছর কি করেছে? পড়াশোনা করিয়েছি কি বাসায় বসে থাকার জন্য? চাকরি বাকরি না করেই বিয়ে করতে চাইছে বা কেন? আমি কি জানতাম নাকি তুমি